এটা আবার কেমন বসা?
কেন, তুমি সিনেমায় দেখো নাই? নায়কের পিঠে ঘাড়ে হাত দিয়া ভর দিয়া নায়িকা বসে, তারপর নায়কের চুল আস্তে আস্তে করে বিলি কাইটা দেয়। আহা কি সুখ লাগে।
সি সি কামাল ভাই, তুই কি কর, এরকম বেশরমের কাজ আমি করতে পারব না।
কেন, আপন মানুষ না আমরা? আপন মানুষের কাছে আবার শরম আছে নাকি?
যা কামাল ভাই, আপনি না একটা দুষ্ট মানুষ।
kaliya সোনারে গত নিশি কোথায় ছিলে? kaliya সোনারে গত নিশি কোথায় ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথায় ছিলে? kaliya সোনারে গত নিশি কোথায় ছিলে?